নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন একটি আসন সেলাই ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, এটা হচ্ছে একটা বর্ডার ডিজাইন। তোমরা যে কোনো আসনের বর্ডার হিসেবে এটা তৈরি করতে পারবে, খুবই ভালো লাগবে। দেখো, আমি এখানে গোলাপি আর হচ্ছে আকাশি রঙের উল দিয়ে করেছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো উল দিয়েও করতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না। যে কোনো একটা সাইড থেকে প্রথমে শুরু করবে। আমি এখান থেকে শুরু করে দেখাচ্ছি তোমাদের, সবগুলো একই মাপ আছে। দেখো, এখানে শুরু করে এই দিকটা করে নেবে, তারপর এখানে দুটো দুটো করে ঘর আছে, আবার ওপর দিকে এসে দুটো দুটো করে ঘর আছে। পুরোটা এসের মতো ডিজাইন। তারপরে হচ্ছে মাথার কাজ করে দুটো দুটো করে পাতা মতো আছে, তাহলে এটা লুকটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর মাঝখানে একটা ঘর ফাঁকা রেখেছি, তারপরে হচ্ছে আর একটা করেছি। তোমরা একই রঙের দিও না, তাহলে ভালো লাগবে না অতটা, দুটো রং দিয়েই করো। দেখো, তারপরে এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে আবার এখানটায় একটা ঘর ফাঁকা দিয়েছি, তারপরে আবার এই কোনাটা এইভাবে তুলেছি। পুরো লুকটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখো, আমার হচ্ছে পুরোটা কোনো ভরাট হয়নি, আমি ভরাট করছি সাদা দিয়ে। সাদা দিয়ে ভরাট করলে বেশি ভালো লাগবে। তো পুরো লুকটা কেমন হয়েছে তোমরা জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।